তো অরুণাদি আমার এক দিদি, আমার দিদির থেকেও বেশি। তো এই ইউটিউবের হাত ধরেই তার সাথে আমার পরিচয়, প্রথম দিন থেকে তার সাথে আমার পরিচয় হয়েছে। তো আমাকে খুব আপন করে নিয়েছে। আজ 1 জানুয়ারির দিন আমাকে একটা জিনিস পাঠিয়েছে ভালোবেসে। তো আমাকে বারণ করেছিল যে পায়েল তোকে দেখাতে হবে না আমি কি পাঠিয়েছি, তোর আর আমার মধ্যেই থাক ব্যাপারটা। কিন্তু তোমাদের সাথে তো আমি সব কিছুই শেয়ার করে নিই, তো এটাও শেয়ার করে ভালোবাসার জিনিস কি পাঠিয়েছি তোমাদের সাথে শেয়ার করে নেব। তো মানুষ যখন ভালোবেসে কিছু উপহার দেয় তার তরফ থেকেও আন্তরিকতা থাকে, আর যে যে সেটা রিসিভ করছে সেটাও সে কতটা খুশি হয়েছে সেটাও সে প্রকাশ করার রাইট আছে তার। তো Amader Jiban পরিবারকে আমি খুব ভালোবাসি এবং প্রত্যেকটা মানুষ খুব আমার কাছে ইম্পর্টেন্ট। তো সেই জন্য আমি দেখাবো যে অরুণাদি আমাকে ভালোবেসে কি প্রেজেন্ট নিউ ইয়ারে কী উপহার দিল। অনেক সময় দেখবে আমি অনেক কথা রিপিট করি, অনেক কথা অনেক ব্লগেই আছে যে একই কথা প্রত্যেকটা ব্লগে বলি। অনেকে বলো যে আমার মুদ্রা দোষ, কিন্তু না, মানে মুদ্রা দোষ তো হয় না, সেটা আমি ইচ্ছা করে করি না, হয়ে যায়, আমার প্রবলেমটা এসে গেছে আমার মধ্যে। যেরকম তো কথাটা মাঝে মাঝেই আমি ইউজ করি খুব কথাতে, মানে যখন কোনো কথা আমার ব্রেনে না আসে তো কথাটা চলে আসে তখন ব্রেন মানে মুখের কাছে। তো এটাই হচ্ছে ব্যাপারটা। এই স্ট্রোকের পর থেকে এই সমস্যাগুলো দেখা দিয়েছে আর কি আমার মধ্যে। তো এটাই বলার ছিল তোমাদের কাছে। তোমরা অনেকেই আমাকে, অনেকে না, এক দুজন বলেছো আমাকে, কমেন্ট করেছো যে তোমার কি পায়েল তোমার মুদ্রা দোষ, তাদের উদ্দেশ্যে আমি আজ কথাটা উত্তরটা দিলাম তাদেরকে। তো তোমাদের এখন দেখাবো যে আমাকে কি উপহার দিয়েছে। খাবার পাঠিয়েছে অরুণিশাদি, নুডলস পাঠিয়েছে, রাইস পাঠিয়েছে। আর এই বাক্সের মধ্যে দেখতে হবে কি আছে। চিকেনের আইটেম আছে, চিলি গার্লিক রেস্টুরেন্ট থেকে অর্ডার করেছে, দেখতেই পাচ্ছ জোম্যাটো থেকে অর্ডার করা। তো এখন বাবাকে বলবো মানে সিলগুলো খুলতে, যে এর মধ্যে কি আছে খোলো এটা বাক্সটা।
Dry chilli chicken, dry chilli chicken আছে। এটাও বোধহয় ড্রাই চিলি চিকেন। এটা ড্রামস্টিক,
হ্যাঁ, এটাই ড্রামস্টিক, এই তো ড্রামস্টিক।
ড্রামস্টিক। তোমার উপহারটা সত্যি খুব ভালো হয়েছে অনুষাদি, thank you. এত সুন্দর উপহার পেয়ে আমি 1 জানুয়ারিতে বছরটা একদম লাজবাব হয়ে গেল বছরের শুরুতে এত সুন্দর একটা গিফট পেয়ে। তো thank you অনুষাদি, তো সুন্দর একটা গিফট দিয়েছো আমাকে। আমরা সব একদম আমাকে পাঠিয়েছো, কিন্তু সব পরিবারে এতটা তো আর আমি খেতে পারবো না, আমরা সবাই মিলে ভাগ বটোয়ারা করে খাবো। তো thank you অনুষাদি। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। তুমি কিছু মনে করো না, তোমার মধ্যে তুমি বলেছিলে যে তোমার আর আমার মধ্যে বিষয়টা থাকবে, কিন্তু তুমি আমাকে ভালোবেসে কিছু দিয়েছো উপহার, আর সেটা আমি সবার কাছে শেয়ার করব না, সেটা তো ঠিক না, না সেই জন্যই আমি সবার সাথে শেয়ার করে নিলাম। তো তোমার আমাদের বাড়িতে কিন্তু আসা চাই চাই। তুমি যেরকম আমাকে মাকে কথা দিয়েছো যে তুমি একদিন আমাদের বাড়িতে আসবে ভাইকে নিয়ে, সেরকম ভাইকে নিয়ে একদিন আমাদের বাড়িতে আসবে। তো এখানেই ভিডিওটা এন্ড করছি। যদি ভিডিওর কিছু তোমাদের ভালো লাগে তাহলে লাইক সাবস্ক্রাইব করো। আমাদের জীবনকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকো তাহলে অনুরোধ করলাম সাবস্ক্রাইব করার, সাবস্ক্রাইব করো আমাদের জীবনকে এবং সাপোর্ট করো ভিডিওটাকে। Bye bye.